আসসালামু আলাইকুম। আজকের এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি দাড়িপাল্লা নিয়ে একটি গান আপনাদেরকে উপহার দিতে চাই। তার আগে কিছু কথা বলতে চাই। তো আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে বলে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা লিখে যাবেন ইন্ডিয়া, আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা লিখবেন যে বাংলাদেশ। আর যারা আমার প্রবাসী ভাই এবং বোনেরা আছেন তারা অবশ্যই কিন্তু বলে যাবেন আপনারা কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন। তো আজকে আমি যে দাড়িপাল্লা নিয়ে গানটা আপনাদেরকে উপহার দেব, তো গানটাতে আমার মিউজিক ব্যবহার করা হয়েছে, জানি না এতে আমার ভুল হয়েছে কিনা। তো যদি আমার ভুল হয়ে থাকে তারা তাহলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি চাইনি গানটাতে মিউজিক দেওয়ার জন্য, কিন্তু অনেক ভেবে চিন্তে দেখলাম মিউজিক ছাড়া মানে গান হচ্ছে না। তো অবশ্যই যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে কমেন্টে বলে যাবেন, আমি পরবর্তীতে এটা সংশোধন করার চেষ্টা করব। আর অবশ্যই আমার এই আজকের ভিডিওটা দাড়িপাল্লা মার্কা নিয়ে আপনারা বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দেবেন, কারণ আমরা তো মুসলিম, আমরা তো সবসময় মুসলিমকেই ভালোবাসবো এবং তাদের পক্ষেই থাকব। তো এখানে আমি দলের কোনো মানে প্রশংসা করতে চাই না, যার যেটা ইচ্ছে আপনি জামাতকেও ভোট দিতে পারেন এবং বিএনপিকেও ভোট দিতে পারেন, সেটা আপনার খুশি, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এখানে আমার বলার মতো কিছু নাই। তো তার আগে আমি আরেকটা কথা বলতেছি, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান। আজকে যে ইন্ডিয়ান আইডল মঞ্চে আসতে পেরেছি এটা আপনাদেরই ভালোবাসায়। তো গানের মধ্যে যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ ইদ্রিস আলী, সেটা আপনারা সবাই জানেন। আমার বাসা কিন্তু হচ্ছে বাংলাদেশ, রংপুর বিভাগ। তো আমি কিন্তু রংপুরের সন্তান, আমি গর্বিত আমার জন্ম বাংলাদেশে এবং আমি রংপুরের সন্তান। তো বেশি মানে গল্প করতে চাই না। যদি দাড়িপাল্লা নিয়ে আমার গানটা কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আজকের এই গানটা কিন্তু আমার নিজের নামেই বানানো হয়েছে এবং আমি নিজেই লিখেছি এবং কথা সুর সব কিছু আমি নিজেই করেছি আজকের এই গানটাতে আমার নাম নিয়ে। আজকের এই গানটা আমি ডিমলাবাসীর পক্ষ থেকে গাইছি। তো আপনারা সবাই ভিডিওটা খুব দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আমি এখন গানের উদ্দেশ্যে চলে যাব। তার আগে আর একটা ছোট্ট কথা বলে নেই। আমি কিন্তু এই কথাটা আগেও বলেছি যে আমি কিন্তু গানটাতে মিউজিক ব্যবহার করেছি। তো যদি মিউজিক ব্যবহার করাতে আমার ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আবারও বললাম। আর যদি কোথাও ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে বলে যাবেন, পরবর্তী ভিডিওতে আমি সেটা সংশোধন করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখন চলেন গানের উদ্দেশ্যে চলে যাই।
বারো ফেব্রুয়ারি সারাদিন দাড়িপাল্লায় ভোট দিন, ইদ্রিস ভাইয়ের পক্ষে তাই দাড়িপাল্লায় ভোট চাই। ডিমলাবাসীকে বলে যাই দাড়িপাল্লায় ভোট চাই। বারো ফেব্রুয়ারি সারাদিন দাড়িপাল্লায় ভোট দিন। মামা মাটি আর মানুষের টানে ইদ্রিস ভাই আজ সবার প্রাণে। সুখে দুঃখে যারে পাই তার বিকল্প কিছু না। উন্নয়নের প্রতিবাদে তিনি যে বীরের, উন্নয়নে সদা যার অটল শিরে। ডিমলাবাসীকে বলে যাই দাড়িপাল্লায় ভোট চাই। বারো ফেব্রুয়ারি সারাদিন দাড়িপাল্লায় ভোট দিন। বারো তারিখ ভুলো না ভাই, দাড়িপাল্লায় রক্ষা নাই। সেবক হিসেবে ইদ্রিস ভাইকে জয়যুক্ত করতে চাই। পাড়া মহল্লায় জাগছে সারা, দাড়িপাল্লায় দিচ্ছে নাড়া। গরিব দুঃখী সবার আশা, ইদ্রিস ভাইয়ের ভালোবাসা। দাওয়াত দিলাম সবার বাড়ি, ভোট দেবেন ভাই তাড়াতাড়ি। ডিমলাবাসীকে বলে যাই দাড়িপাল্লায় ভোট চাই। বারো ফেব্রুয়ারি সারাদিন দাড়িপাল্লায় ভোট দিন।
হাতে হাতে মিলিয়ে ভাই, চলো সবাই কেন্দ্রে যাই। শান্তি চাইলে, মুক্তি চাইলে দাড়িপাল্লায় ভোট চাই। ইদ্রিস ভাইয়ের মার্কা দাড়িপাল্লা। বারো ফেব্রুয়ারি সারাদিন দাড়িপাল্লায় ভোট দিন, ইদ্রিস ভাইয়ের পক্ষে তাই দাড়িপাল্লায় ভোট চাই। ডিমলাবাসীকে বলে যাই, দাড়িপাল্লায় ভোট চাই। জিতবে এবার ইদ্রিস ভাইয়ে ভোট চাই। বারো তারিখ সারাদিন দাড়িপাল্লায় ভোট চাই। তেরো তারিখ সারাদিন দাড়িপাল্লা ভোট দিন।